আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকের ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA 4th year হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং এখন আপনাদের হাতে সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে ফোর্থ ইয়ারের নয়টি সাবজেক্টের উপরে। ভালো ফলাফলের উদ্দেশ্যে এখানে প্রত্যেকটি সাবজেক্টের গুরুত্ব সমান দিতে হবে। হিসাব বিজ্ঞান বিভাগে আপনার নয়টি সাবজেক্টের মধ্যে পাঁচটি সাবজেক্ট ম্যাথ রিলেটেড, যেগুলো একটু কষ্ট করলে, একটু সময় দিলেই আপনি খুব সহজে এ প্লাস পাবেন। পাশাপাশি চারটা subject hundred percent theoretical. Theory সাবজেক্টগুলোতে এ প্লাস না থাকলেও এ প্লাসের কাছাকাছি রাখতে হবে। সেজন্য আপনাকে এখনই উপযুক্ত সময় ভালোভাবে প্রিপারেশন নেওয়ার। ছাত্রদের কথা মাথায় রেখে আমরা মডেল টেস্টের ব্যবস্থা করেছি। রাত্রিতে ক্লাস হবে প্রতিদিন, প্রতি রাত্রে ক্লাস এবং সকালে পরীক্ষা নেওয়া হবে। তার জন্য এক সপ্তাহ আগে পরীক্ষা পড়া দেওয়া হবে। অধ্যায়ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। এখন থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত প্রতিদিন সকালে পরীক্ষা নেওয়া হবে, শুধু পড়ানোর উদ্দেশ্যে, পড়াটা রানিং রাখার জন্য। তা আজই আপনারা যোগাযোগ করুন, আমাদের মডেল টেস্ট গ্রুপে ভর্তি হয়ে যান। খুবই অল্প খরচে আপনি ভালোভাবে প্রিপারেশন নিয়ে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারবেন। রুটিন দেওয়া হয়েছে আট সাত দুই হাজার পঁচিশ, জুলাই মাসের আট তারিখে আপনার পরীক্ষা শুরু, মঙ্গলবার। প্রথম পরীক্ষা চব্বিশ পঁচিশ শূন্য এক কোড নাম্বার, অ্যাকাউন্টিং থিওরি পরীক্ষা হবে আট তারিখে। এরপর তেরো তারিখে পরীক্ষা হবে advance audit and professional ethics চব্বিশ পঁচিশ শূন্য তিন। তার পরের পরীক্ষাটা পনেরো তারিখে হবে, এটাও থিওরিটিক্যাল, এটা মঙ্গলবারের দিন। চব্বিশ পঁচিশ শূন্য পাঁচ অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম। থিওরি সাবজেক্টগুলো খুব সাবলীল ভাষা দিয়ে, সহজ ভাষা দিয়ে আমি সুন্দরভাবে ফরম্যাট আকারে লিখে দিয়েছি। যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তাদের জন্য এক সেট বই ফ্রি দেওয়া হবে, কোর্স ফিও কম নেওয়া হবে। আপনারা এখনই যোগাযোগ করুন। শেষ ভালো যার, সব ভালো তার। এখন থেকে এই যে দুই মাস এবং পরীক্ষার ভিতরে পড়ানো হবে এক মাস, টোটাল মিলে আপনার খরচও কম হবে। আর সারা বছরে আপনারা যারা পড়তে পারেননি, হাই হতাশ না করে এখনই আপনারা জয়েন করুন। যে অল্প সময়ে ভালোভাবে প্রিপারেশন নেওয়ার একটা অভিনব কৌশল, যে ফরম্যাট আকারে আমি বইগুলো খুব সুন্দরভাবে সাজা দিয়েছি। আপনার বন্ধুরা যারা আমাদের বই নিয়েছে তাদের কাছে আপনারা খোঁজ নিতে পারেন। দেখুন, সহজভাবে অঙ্ক শেখার একটা অভিনব কৌশল, সেইভাবে কিন্তু আমি খুব সুন্দরভাবে গুছায় আমার বইগুলো সাজাই দিয়েছি। এখনই আপনার এই উপযুক্ত টাইম, অন্য বই যদি আপনার কাছে থাকে তারপর আমি অনুরোধ করব আমার বইটা আপনার ক্রয় করা লাগবে না, আপনি ফ্রি পাবেন যদি আমাদের সাথে মডেল টেস্টে বা এই কোর্সে ভর্তি হবেন। রাত্রিতে ক্লাস করবেন, প্রতিদিন ক্লাস হবে, রাত নয়টার সময় ক্লাস শুরু হবে আপনার সপ্তাহে সাত দিন, আবার সকালে পরীক্ষা হবে। শুধু পড়া পড়া পড়ানোর উদ্দেশ্যে পরীক্ষাটা নেওয়া হবে, পড়ানোর উদ্দেশ্যে, যাতে আমরা পড়াটা রানিং থাকে। এরপরে সতেরো তারিখে পরীক্ষা, সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, চব্বিশ পঁচিশ শূন্য সাত অর্গানাইজেশন বিহেভিয়ার। নেক্সট পরীক্ষা হবে বিশ সাত দুই হাজার পঁচিশ রবিবার, চব্বিশ পঁচিশ শূন্য নয়, এটা কর্পোরেট ল অ্যান্ড প্র্যাকটিস। বাইশ সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার, কোড নম্বর হলো চব্বিশ পঁচিশ ওয়ান ওয়ান, এখানে হচ্ছে এগারো, অর্থাৎ working capital management and financial statement. বাইশ তারিখে ওয়ার্কিং ক্যাপিটাল, এটা ম্যাথ। চব্বিশ তারিখে অ্যাডভান্স অ্যাকাউন্টিং টু, তারপরে আবার সাতাশ তারিখে investment analysis and portfolio management. সাতাশ তারিখের দুই দিন পরে উনত্রিশ তারিখেই আবার রিসার্চ ম্যাথোলজি। রুটিন অনুযায়ী যে টাইম আছে আমরা পরীক্ষার আগে দুইবার শেষ করব, এরপর পরীক্ষার ভিতরে রিভিশন চলবে, শেষ পরীক্ষা পর্যন্ত আমাদের ক্লাস চলবে। আর এ পর্যন্ত এখন থেকে শুরু করে পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ প্রতিদিন পরীক্ষা হবে অধ্যায় ভিত্তিক, একটা একটা করে অধ্যায় পরীক্ষা নেওয়া হবে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আপডেট সব সাজেশন দেওয়া হবে, আর এক সেট সাজেশন বই সাপ্লাই দেওয়া হবে। তার জন্য আলোচনা সাপেক্ষে আপনার কোর্স ফিও ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। আমার তৌফিকুল্লাহ বিল্লাহ। আপনারা আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করলেও রিপ্লাই দেওয়া হবে আমাদের অফিস থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।